একদিন আমাকে ছেড়ে আব্বা একা একাই মক্কাতুল মুকাররমায় চলে গেছে। যতদিন ছিলাম আল্লাহর ঘর বাইতুল্লাহ নামাজ পড়েছি। আল্লাহর ঘরে কেউ যদি 2 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ 2 লক্ষ রাকাত নামাজের সওয়াব আমলনামায় দিয়ে দেয়। বড় দামি জায়গা, ওখানে সরাসরি আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। একদিন আব্বা তাকায় তাকায় দেখতেছিল, কয় এগুলো বেটি মানুষ বিড়ি খায় কে? আব্বারে বলছে লে। আব্বা বলছে আমি আব্বা বাঙালি ভাষায় বলছে আমি তো খাই না এগুলা। তা আব্বা আমাকে হোটেলে এসে বলছে দেখছো এখানে এরা বিড়ি খায়। আমি বললাম, তখন বললাম আব্বা ইতিহাস তো আপনি পড়েন নাই, এদের চেয়ে খারাপ পৃথিবীতে আর কোনো জাতি ছিল না। এরা এত খারাপ, বাবা হইয়া নিজের মেয়েকে হত্যা করেছে, মাটির নিচে পুঁতে রেখেছিল, ঠিক না? দাহিয়াতুল কলবির ঘটনা আপনাদের জানা। এরা এত খারাপ, বিয়ে না কইরা যেই যুবকরে পছন্দ হইতো সেই যুবকের সাথে এরা মিলামিশা করত। সেই মানুষগুলো এখন এত ভদ্র, সেই ঘর তাওয়াফ করার জন্য সারা বছর কোটি কোটি মানুষ সেখানে দৌড়ায়। খেলা কার বলেন? একমাত্র বরকত আমার পয়গম্বরের, মায়ার নবী রহমতে আলাম। বেলাল বলে আমি এতদিন হয়ে গেল মানুষটার নাম জিজ্ঞাসা করলাম না, আমি কালকে যাইয়া তার নাম জিজ্ঞাসা করব। তৃতীয় দিন বেলাল বকরিগুলোকে ঘাস খাওয়াইতেছে। আমার নবী ডাক দিয়ে বলে, রাখাল গুহার মধ্যে আসো। বেলাল বলে আমি আবারও ঢুইকা দেখি খানা হাজির, একটা যুবক খানা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম আপনার নাম কি? নবীজি বলে আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। ও আপনি মুহাম্মদ? আপনারা না পাগল কয় আমার মালিক উমাইয়া, আবু জেহেল আবু লাহাব আপনারে পাগল কয়। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি পাগল নাই, আমি আল্লাহর একজন পয়গম্বর। ও নবী আপনি গুহায় কেন? নবী বলে বাইরে যেতে পারি না, ভয় ভয়। আমি নবী জন্মের পরে বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই। আমি নবী জন্মের 3 বছর পরে মাকে হারিয়ে ফেলেছি। আমি নবী এতিম, এই মক্কায় আমার আপন বলে কেউ নাই রে বেলাল।
ডাক দিয়ে বলে, নবী আপনি একা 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 এই গুহার মধ্যে থাকেন, ভয় লাগে না? নবী বলে, আমি একা কই, আমার সাথে এই গুহার মধ্যে আমার ভাই জিবরিল আমার সাথে পাহারা দেয়। নবীর চোখ দিয়া পানি পড়তেছেন। বেলাল ডাক দিয়ে বলে, নবী আপনার মতো আমিও দুঃখী, আফ্রিকার জঙ্গল থেকে আসছি, আমার মাও নাই আমার বাবাও নাই। ও নবী, এত সুন্দর চেহারা দেখে আমি পাগল হয়ে গেছি নবী। কোন একদিন শুনেছি মক্কার কুরাইশ আব্দুল্লাহর পোলার নাম হবে মুহাম্মদ, আল্লাহ তার উপর একটা আসমানি কিতাব নাজিল করবে, কিতাবের নাম হবে কোরআন। এই কোরআন তেলাওয়াত শুনলে ঈমান নাকি বাড়ে। নবী, অ নবী, ওই কোরআন একটু তেলাওয়াত করে শুনাইবেন, আমার বিলালের বড় আশা। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করে শুরু করে দিল, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বেলালের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়ে। নবী, রহমান হলো ওই মালিক, ওই দয়াময় আল্লাহ, যিনি আসমান জমিন বানাইছে, আপনাকে আমাকে বানাইছে। আরবের মানুষগুলো তো আরবি বুঝতে পারে। বেলাল ডাক দিয়ে বলে, নবী, এটাই যদি আমার মালিকের কথা হয়, আর দেরি করবেন না, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। গরিব বেলাল থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, উমাইয়ার বাড়িতে কাজ করতো, রাখালের কাছে। নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেল। নবী ডাক দিয়া বলে, বেলাল মুসলমান হয়েছ, এখন প্রকাশ করিও না। তোর মালিক উমাইয়া আবু জেহেল আবু লাহাব বড় খারাপ, যদি প্রকাশ করো তোমাকে মারবে, তোমার কষ্ট হবে। জবাব দেন, সূর্য উঠলে সবাই দেখে কি দেখে না? দেখে তো, আগে আর পরে। বেলাল গোয়াল ঘরের মধ্যে ঘুমায়, একা একা গোপনে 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 ফজরের নামাজ আদায় করে। বেলাল বলে, আমি তাকায়া দেখি, আমি যখন ফজরের নামাজে সিজদা দেই, ওই প্রাণীগুলো আমার মতো সেজদারত অবস্থায় দাঁড়িয়ে থাকে।
বেলাল বলে, আমি জমিনের মধ্যে বইয়া বইয়া আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা প্রাণীও দুষ্টামি করে না, মাথা লাগাইয়া ঘাস টানি। আমি বেলাল রে আগের মতো একটা প্রাণীও কষ্ট দেয় না। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার পর্দার অন্তরালের মা বোনেরা, মহিলারাও আসেনি? ওরে পর্দার আলের মা, আল্লাহকে ডাকো, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করো। আল্লাহ বলে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি আল্লাহ পরিচয় দিলাম আপনি মুসলমান। আর মুসলমানের জন্য বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, আমাকে ভয় কর, ভয় করার মতো ভয় কর, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরিও না। ভয় করার মতো ভয় কর মানে নামাজ ছেড়ে দিও না, সুদ খেয়েছো সুদ খাওয়া ছেড়ে দাও, তাওবা করো, আমি আল্লাহর গোলামি করো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মরো। আল্লাহর কাছে বেঈমানের কোনো মূল্য নাই, মুসলমানের বড় দাম। মুসলমান কারা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। নবী বলে, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা আরেক ভাই কষ্ট পায় না। কেন গালি দিলাম না আপনাদের? তাহলে তো আমি মুসলমান থাকতাম না। গালি দিলে বন্ধুটাও দুশ্মন হয়ে যায়। বউরে গিয়া গালি দেন, শীতের রাতে আলাদা বিছানা করবে কি? হ্যাঁ, গালি বউ সহ্য করে না। ওরে ভাই, তুমি আওয়ামী লীগ করো করো, তুমি বিএনপি করো করো, তোমার হিসাব তুমি দিবা।
তবে আদবের সাথে তোমাকে বুঝাইয়া যায়, যার্রা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড্ডিগুলো আটার মতো গুঁড়া হয়ে যাবে। এক জাররা কারে বলে জানো? একটা সরিষা ৭৪ ভাগ করলে এক জাররা গুনাহ হয়। এখন বলেন, এই অবস্থায় মারা গেলে জান্নাতে যাব? ভাইজান যাবেন? আপনাদের ফালায় দিন, আমি বক্তা বড় হুজুর, এই অবস্থায় মারা গেলে জান্নাত যাওয়ার কোনো অপশন নাই, আল্লাহ যদি মায়া না করে। কথা কয় না, আল্লাহর মায়া লাগবে, দয়া লাগবে। গাঞ্জা টাইনে আল্লাহর মায়া বয়া যাইব।